মথি লিখিত সুসমাচার 25 অধ্যায় 24 থেকে 29। ঈশ্বর এখানে যে সুন্দর একটা বিষয় আমাদেরকে বলেছেন, যে তালান্ত বিষয়, তালান্ত। তো তালান্ত বলতে কি বোঝায় ওখানে? তালান্ত কথার মানে হচ্ছে টাকা পয়সা, টাকা বলা হচ্ছে, পয়সা। তালান্ত মানে হাজার, তালান্ত মানে হচ্ছে হাজার। তো খুব সুন্দর। তো আমরা এখান থেকে কি শিখতে পারি? তো অবশ্যই প্রথম থেকে যারা ভিডিওটা প্রথম থেকে অবশ্যই শুনবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। অবশ্যই ঈশ্বর বাক্য অবশ্যই আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো অবশ্যই প্রথম শেষ অবধি অবশ্যই শুনবেন, অবশ্যই ভালো লাগবে। খুব সুন্দর, ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদই। খুব সুন্দর পয়েন্টটা হচ্ছে যে এখানে ঈশ্বর একজন তার বাক্য বলছে যে একজন ব্যক্তিকে 5 তালান্ত দেওয়া হয়েছিল, একজন ব্যক্তিকে 2 তালান্ত দেওয়া হয়েছিল এবং একজন ব্যক্তিকে 3 তালান্ত দেওয়া হয়েছিল, 1 তালান্ত দেওয়া হয়েছিল। একজনকে 5 তালান্ত, একজনকে 2 তালান্ত, একজনকে 1 তালান্ত। ঠিক আছে, খুব সুন্দর। এখানে ঈশ্বর, তো আমি 2 তালান্ত এবং যেটা 5 তালান্ত এবং 2 তালান্ত আমি যাচ্ছি না, আমি শেষ বিষয়টা নিয়ে তুলে ধরছি। ওকে, এবং প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকে শুনবেন। তো এখানে যে 24 পদে বাক্যটা বলছে 25 অধ্যায়, পরে যে 1 তালান্ত পাইয়াছিল সেও আসিয়া কহিল, প্রভু আমি জানতাম, কি বলছে, আমি জানিতাম আপনি কঠিন লোক, যেখানে বনে নাই সেখানেও কাটিয়া থাকেন ও যেখানে ছড়ান নাই সেখানেও কুড়িয়া থাকেন। তাই আমি ভীত হইয়া গিয়া আপনার তালান্ত ভূমির মধ্যে লুকাইয়া রাখিয়াছিলাম। দেখুন, আপনার যাহা আপনি পাইলেন, কিন্তু যাহার প্রভু উত্তর করিয়া তাহাকে কহিলেন, দুষ্ট অলস দাস, তুমি নাকি জানিতে আমি যেখানে বুনি নাই সেখানে কাটি এবং যেখানে ছড়াই নাই সেখানেও কুড়াই। তো এখানে এই 26 পদটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে এখানে, যে তালান্ত ঈশ্বর প্রত্যেকটা সন্তানকে দিয়েছে। আজকে প্রত্যেকটা খ্রিস্টীয় ভাই বোন, আজকে যে তালান্ত কথার মানে হচ্ছে যে ঈশ্বরের বাক্য, সেখানে সেই মালিক তার লোকদেরকে সে তালান্ত দিয়ে গেছে, যেন কী করবে, তারা যেন কী করে না ডাবল করতে পারে, সেটাকে কাজে কার্যকারী করে এবং ফলায়, সেই মতো করে তাদেরকে তালান্ত দিয়ে গেছে। এবং আজকে সেই তালান্ত আমাদেরকেও সেই কথা বলা হচ্ছে, যারা খ্রিস্টকে জেনেছেন, যারা খ্রিস্টকে বিশ্বাস করেছেন বা খ্রিস্টকে নিয়ে চলছেন, আপনার জীবনে যিশু রয়েছে, তো আপনাকে তালান্ত দেওয়া হয়েছে, অর্থাৎ স্বয়ং খ্রিস্ট বাক্য।
আপনার হৃদয় যখন আছে এবং আপনি এটাকে কার্যকারী করুন, অর্থাৎ আপনাকে যে তালান্ত দেওয়া হয়ে আছে, আপনি অবশ্যই সে কাজ করবেন। কারণ আজকে আপনার মধ্যে যখন সেই বাক্য আছে, যিশুর বাক্য আছে, ঈশ্বরের বাক্য আছে আপনার হৃদয়ে, আপনি যখন যিশুকে জেনেছেন, যিশুর চার্চে যান, মণ্ডলীতে যান, ঠিক আছে, খুব সুন্দর বিষয়, কিন্তু আপনাকেও কাজ করতে ঈশ্বর সে সুযোগ দিয়েছেন। আপনি শুধু ভাববেন না শুধু পাস্টারটাই করবে, আপনি ভাববেন না তার শিক্ষকটা করবে, কিন্তু ঈশ্বর আপনাকে প্রত্যেকজনকে ঈশ্বর তার দায়িত্ব দিয়েছে যে প্রত্যেকটা মানুষ কি ঈশ্বরের ইচ্ছাকে পূরণ করবে, অর্থাৎ ঈশ্বরের ইচ্ছা মানুষের দ্বারাই পূরণ হবে। কিন্তু মানুষকে ঈশ্বর ব্যবহার করেন, কিন্তু মানুষ স্বয়ং পারে এমন নয়, কিন্তু ঈশ্বর মানুষকে ব্যবহার করেন। তো অবশ্যই আপনি যখন কোনো কাজে যখন এগিয়ে যাবেন ঈশ্বরের রাজ্যের জন্য, সুসমাচার দেখতে হতে পারে, মণ্ডলী দেখভাল করা দেখতে, যে কোনো কাজে আপনি যখন ঈশ্বরের রাজ্যের দিকে এগিয়ে যাবেন তখন ঈশ্বর আপনাকে সাপোর্ট করবে। তো এখানে সেই ব্যক্তিকে কি বলছে 26 পদে, কিন্তু তাহার প্রভু উত্তর করিয়া তাহাকে কহিলেন, দুষ্ট অলস দাস। দেখুন, দুষ্ট অলস দাস, যদি আমরা ঈশ্বরকে জেনে যদি আমরা সেই কার্যকারী না হতে পারি, কার্য না ফলাই, বা আমরা সেই তালান্ত নিজের মধ্যে রেখে দিয়ে না কাজ না ফলাই, তো আমাদেরকে ঈশ্বর সেই বলবে দুষ্ট অলস দাস। সে তখন কি আপনি শুনবেন? সেই দিন যখন ঈশ্বর আমাদেরকে বিচার করবেন। আজকে দেখেন যে বিচারের কথা লেখা আছে বিভিন্ন জায়গাতে, ঈশ্বর কাকে বিচার করবে জানেন? বিচার করবে আমাদের খ্রিস্ট বিশ্বাসীদিকে, খ্রিস্ট ভাই বোনদিকে ঈশ্বর বিচার করবেন। কিন্তু যারা বিশ্বাস করেন, বাইবেল বলে যারা বিশ্বাস করেন তাদের বিচার হয়ে গেছে, কিন্তু বিচার পরমেশ্বর প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনদেরই করবেন তাদের কর্ম অনুসারে। তো অবশ্যই সেটা আমি সেটা দিকে যাচ্ছি না, কিন্তু এখানে ঈশ্বর তার বাক্যে কী বলছে যে তালান্ত, যে একজন, যে যাহাকে একটা তালান্ত দেওয়া হচ্ছিল, সে কী করছিল? সে কোনো কাজ করেনি, সে কী করেছে? মাটিতে গেঁথে রেখেছিল। যদি আমরা মথির 25 কতটা আছে দেখি বলে দিচ্ছি, 25-এর আপনার 18 পদে ওখানে কি বলছে দেখুন, কিন্তু যে এক তালান্ত পাইয়াছিল সে গিয়া ভূমিতে গর্ত করিয়া আপন প্রভুর টাকা লুকাইয়া রাখিল। অর্থাৎ দেখুন এখানে সত্যিকারের সেই ব্যক্তি ঈশ্বর যে তালান্ত তাকে দিয়েছিল, যে তাকে টাকা দিয়েছিল, সে কি করেছিল? সে মাটিতে গেঁথে রেখেছিল, ভূমিতে, মানে সে গর্ত করে মাটিতে রেখে লুকিয়ে রেখেছিল। অর্থাৎ এখানে এটা কিন্তু ঈশ্বরের সবথেকে অবাধ্যতা এবং বিরোধিতা কাজ ছিল, কিন্তু ঈশ্বর তাকে কার্যকারী করার জন্য কিন্তু ঈশ্বর তাকে দিয়েছিল যেন সে কাজ ফলায়, কিন্তু সে কী করেছিল? মাটিতে লুকিয়ে রেখেছিল, 18 পদে যেটা আমি দেখলাম। কিন্তু এখানে কি বলছে? আমি জানতাম আপনি খুব কঠিন লোক। তখন ঈশ্বর কি বললো? দুষ্ট দাস, তুমি জানতে। দেখুন সত্য ঈশ্বর আজকে আমাদেরকে সেই সুযোগ দিয়েছেন, তো আমরা অবশ্যই ঈশ্বরের যে তালান্ত, সেই তালান্ত থেকে আমরা অবশ্যই ঈশ্বরের যে তালান্ত, সেই তালান্তকে আমরা কাজে লাগাতে পারি এবং তার কাজকে এগিয়ে নিয়ে যেতে পারি। কারণ ঈশ্বর আমাদের কাছ থেকে আশা করেন যেন আমরা সেই তালান্ত থেকে অবশ্যই এক তালান্ত থেকে দু তালান্ত, 2 থেকে 4, এইভাবে আমরা কি আস্তে আস্তে আগাতে পারি। ঈশ্বর আমাদের কাছ থেকে এমন আশা করেন তালান্তের জন্য।
তো এখানে পড়ে যাই, কি বলছে 27 পদে, তবে পর্দাদের হাতে আমার টাকা রাখিয়া দাও, তোমার উচিত ছিল না। আর পর্দা মানে মহাজনের কাছে যে মানে সে টাকা নেওয়ার কথা বলছে, মহাজনকে তুমি টাকা রাখলে তাহলে কি তাহা করিলে আমি আসিয়া আমার যাহা তাহা সুদ সহিত পাইতাম। তুমি যদি সেই মহাজনের কাছে টাকা রাখতে তাহলে আমি সুদ সমেত এসে পাইতাম। অর্থাৎ ঈশ্বর বলছেন, যদি আমরা এই ঈশ্বরের রাজ্যে আজকে যিশুকে জানছি, বিশ্বাস করছি, খুব সুন্দর ভালো কথা, যারা বিশ্বাস করছেন খুব সুন্দর, ঈশ্বর তোমাদেরকে আশীর্বাদ করুন, অনেক অনেক আশীর্বাদ করুন। কারণ ঈশ্বরের অনুগ্রহ প্রত্যেকটা মানুষের উপর আসুক, এটা আমার ইচ্ছা। অবশ্যই ঈশ্বর পূরণ করুন তাদের ইচ্ছাকে এবং ঈশ্বরের আশীর্বাদ প্রত্যেকের উপরে বর্ষিত হোক। কিন্তু ঈশ্বর কি বলছেন যে আমাদেরকে যারা যিশুকে জানছি এবং জেনে আমরা মানুষকে সুসমাচার দিই না, আমরা যিশুর কথা মানুষকে বলি না বা প্রচার করি না, বাক্য প্রচার করি না, কিন্তু আমরা যেমনটা তেমনই রয়েছি। ঈশ্বর এখানে আশা করছেন আমাদের কাছে। ঈশ্বর আশা করছে যে তুমি মহাজনের কাছে সেই টাকা রাখলে আমি সেই টাকাটা আমি সুদ আসলে পেতাম। অর্থাৎ ঈশ্বর আশা করছেন। আপনারা যেটা করছেন অবশ্যই খুব ভালো, অবশ্যই এটাকে আশা করবেন ঈশ্বরের রাজ্যের জন্য অবশ্যই আপনি এগিয়ে যান, ঈশ্বর আপনাকে সাহায্য করবেন। কারণ আপনি স্বয়ং নিজে করছেন এমন নয়, ঈশ্বর প্রত্যেকটা মানুষকেই ব্যবহার করেন। কারণ কেউ নিজে ইচ্ছা করলে সে সাকসেসফুল হবে না, কিন্তু যে ঈশ্বর ইচ্ছা করবে সে সাবস সে এগিয়ে যেতে পারবে, এটা 100%। তো এখানে আমরা 29 পদ দেখবো কি বলছে, 28 পদ, ওকে সরি 28 পদ। এতএব তোমরা ইহার নিকট হইতে ওই তালান্ত লও এবং যাহা 10 তালান্ত আছে তাহাকে দাও। সবথেকে সুন্দর পয়েন্ট, ঈশ্বর খুব সুন্দর বিষয় বলেছেন। দেখুন এখানে যার বলছে তার কাছ থেকে, মানে যার কাছে তালান্ত আছে, যেটা আছে সেটা কেড়ে অন্যকে দাও, অর্থাৎ যার আছে তাকে দিতে বলছে ঈশ্বর। দেখুন ঈশ্বর আমাদের মধ্যে এরকম যদি কোনো কিছু দেখতে পান যে আমাদের মধ্যে আছে তালান্ত রয়েছে, কিন্তু আমরা কোনো কাজ করি না, আমরা কোনোভাবেই কিছু করি না, কিন্তু ঈশ্বর একদিন কী করবে, সে কেড়ে নিয়ে যার 10 তালান্ত আছে তিনি তাহাকে দিয়ে দেবেন, আর যার নেই তার কাছ থেকে তিনি কেড়ে নেবেন। তো আপনি কি চান যে ঈশ্বর আমার কাছে তালান্ত কেড়ে নেক? কিন্তু আমরা সত্যি বাস্তবিক ঈশ্বর যিশুর অনুগ্রহ আছি, তাই আমাদেরকে তিনি তো সর্বদা আমাদের ক্ষমা করেন, কিন্তু আমাদেরকে সর্বদা তার রাজ্যের জন্য এগিয়ে যেতে হবে। সেই তালান্ত আপনার দিয়েছে, এই তালান্তকে আপনাকে অবশ্যই ফলাতে হবে। যদি আপনাকে 1 তালান্ত দিয়েছে সেটাকে আপনাকে ডাবল করতে হবে, যদি 5 তালান্ত দিয়েছে আপনাকে ডাবল করতে হবে, যদি আপনাকে 2 তালান্ত দিয়েছে আপনাকে ডাবল করতে হবে। কারণ এটা ঈশ্বরের আজ্ঞা, ঈশ্বরের এটা আদেশ, আমরা আদেশ মনে করি বা ঈশ্বরের তার কথা অনুসারে আমরা চলতে চাই। তো আপনাকে অবশ্যই এটা করতে হবে, কারণ ঈশ্বর তার বাক্যে বলছেন যদি আমরা এটা না করি তাহলে ঈশ্বর আমাদের কাছ থেকে যে তালান্ত দিয়েছেন, যে বাক্য দিয়েছেন আমাদের হৃদয়ে, তিনি তা কেড়ে নেবেন এবং যার আছে তাকে তিনি দিয়ে দেবেন।
বুঝতে পারছেন? যার আছে তার কাছে তাকে আরও দেওয়া হবে, যার নেই তার কাছ থেকে কেড়ে নেওয়া। অর্থাৎ এই বাক্য, এটার মানে কি বুঝছেন? ঈশ্বরের জ্ঞান। যদি আপনার মধ্যে ঈশ্বরের জ্ঞান আছে, ঈশ্বরের বাক্য আছে, ঈশ্বরের সেই আত্মিক জ্ঞান রয়েছে, কিন্তু আপনি কোনো কার্যকারী করছেন না, আপনি কোনো কাজে লাগাচ্ছেন না, তাহলে ঈশ্বর আপনার কাছ থেকে একদিন ওটা কেড়ে নিতে পারে। তাই তিনি তার বাক্যে বলছেন, যার আছে তাকে আরও দেওয়া যাবে, কিন্তু যার নেই তার কাছ থেকে কেড়ে নেওয়া যাবে। অর্থাৎ ঈশ্বর আপনাকে আরও দেবেন যখন আপনি তার কাজে আগে যাবেন। তো 28 পদ ভালো করে দেখবেন, অতএব তোমরা ইহার নিকট হইতে ওই তালান্ত লও। সেই ব্যক্তি যে এক তালান্ত যাকে দেওয়া হয়েছিল সে কোনো কাজে লাগায়নি, সে এক তালান্তকে ভূমিতে মাটিতে গেঁথে রেখেছিল, আর তাহাকে বলছে উহার কাছ থেকে কাড়িয়া লও। উহার কি বলছে? তোমরা ইহার নিকট হইতে ওই তালান্ত এবং যাহার 10 তালান্ত আছে তাহাকে দো, কেননা যে কোনো ব্যক্তি নিকট আছে তাহাকে দত্ত হইবে, তাহাতে তাহা বাহুল্য হইবে, কিন্তু যাহার নাই তাহা যাহা আছে তাহা লইও, তাহাও তাহার নিকট হইতে নিত হইবে। দেখুন এখানে খুব সুন্দর 28 থেকে 29 দুপদ খুব সুন্দর বিষয় বলা হয়েছে। তো অবশ্যই ঈশ্বর আপনার যে তালান্ত দিয়েছে অবশ্যই আপনি থেমে থাকবেন না, আগে চলুন, ঈশ্বর আপনাকে আরও বৃদ্ধি করবেন বাস। আর যখন আমরা তার কাজের জন্য এগিয়ে না যাব, আমরা থেমে থাকবো, সে তালান্ত কাজে না লাগাবো, তখন তিনি কী করবেন? কেড়ে নিয়ে যার আছে তাকে দেবেন, আর যার নেই আর সেটাকে কেড়ে নিয়ে কী করবেন? বাস আপনি নিঃশূন্য হয়ে যাবেন। আর 30 পদটা দেখুন এখানে কি বলছে যে, আর তোমরা ওই অনু উপযোগী দাসকে বাহারে অন্ধকারে ফেলিয়া দাও, সে স্থানে রোদন ও দন্ত ঘর্ষণ হইবে। দেখুন ঈশ্বর কিন্তু সেই অন্ধকার অর্থাৎ নরকের কথা বলা হয়েছে ওখানে, তো এখানে আমি আর যাচ্ছি না। খুব সুন্দর, ঈশ্বর আপনাকে অনেক আশীর্বাদ করুন এই বাক্যের দ্বারা। প্রত্যেকজন যারা শুনবেন অবশ্যই ঈশ্বর আশীর্বাদ করুক অনেক অনেক, এবং এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাস ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন। ধন্যবাদ যিশু।